লজ্জায় ডাঙা হয়ে থাকে তারা ছোট দুটো লাল লজ্জায় ডাঙা হয়ে থাকে তার দাদা সাগর থেকে আমি বিয়ে করে নিয়েছি তা কি দেখতে কোয়েল ফেল এত ভালো দেখতে আমাদের পাড়ার ছেলেরা শশর বাড়ির আশেপাশে গুড় গুড় করতেছে বউটা ঘাটে চান করতে গেলে উমনি পাড়ার চার পাঁচটা শালা শিরিচ গাছে ডালের উপর উঠে আর ধাপাধাপি শুরু করে দেবে আর সেদিনে মা কালীর কি দয়া ডাল ভেঙে নিচে ফেলে দেবে না এক সালা ডুবে গিয়ে ভুস ঠেলে উঠেছে উঠে আবার দেখতে আমাদের বউ কি করতেছে বউটা যেই কলে যাবে উমনি পাড়া সালার আগে হাজির হবে জানো বাবা কেলে কল পেয়েছে মাইটি দা বিয়ে করে খুব টেনশনে আছে আমি বউটা অনেকক্ষণ করে গেছে তুমি কেন বলো তুমি বউটা গেল কথায়

আর আমি কি একা খাড়ে শুয়ে শুয়ে কুস্তি করবো আমরা দুজনে জমজ ভাই ওর নাম লালটু আমার নাম পলটু ভগবান আমাদের এমন কায়দা করে পৃথিবীতে পাঠিয়েছে ও যা হবে আমারও তাই হবে ও যদি জ্বর হয় আমারও জ্বর হবে আমার যদি কাজী হয় ওরও কাজী হবে এমনকি ও যদি কোনো মেয়ে চুম খায় আমার সেই মুহূর্তে ইচ্ছে না থাকলেও শরীরে এমন অনুভূতি হবে যেটা হোক চুম খেয়ে কন্ট্রোল করে নিতে হবে তাহলে তুই ভাব তুই বিয়ে করেছিস আর আমি বিয়ে করিনি না তাহলে আমার শরীরের মধ্যে কি হচ্ছে বুঝতে পারছিস এই কি হচ্ছে ওই জন্য বলি তুই যেন বিয়ে করছিস আমারে সেই রকম বিয়ের ব্যবস্থা কর এই দা গরম ফ্যান খাইয়ে না কুকুরের মতো জিপ পুইড়ে দেব কেন তোর বিয়ের বয়স হয়েছে না ও দা দুজনে মাত্র 5 মিনিটের ছোট বড় ও পৃথিবীতে ঢুকেছে আমি ওর পিছনে পিছনে পৃথিবীতে ঢুকেছি তোমার বিয়ের বয়স হয়ে গেছে আমার বিয়ের বয়স হয়নি ওরে এখনো হয়নি তা তুমি যেরকম বিয়ে করেছো ভদ্র ছেলের মতো বউটা ঘরে রেখেছে আর বাইরে কায়ে চলে যা এই জেঙ্গার মতো কথা বলবি না কাজে দা তো আমি রঙের কাজ করি রঙের বালতি নিয়ে লোকের ফাকার ঘরে রঙ করব আর তোমরা দুই লোকে ঘরের ভিতর কীর্তন গাইবে আর আমি কি দুয়ার কি ধরে বালতি নিয়ে আচার গে বল বো কথাই করবো দা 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 তোমার বলে চিন্তা করতে হবে না তুমি কাজে চলে যাও আর তুমি পিনে নি আমি কি থেকে তোমার তোমাকে দিয়ে দেবো আমার মনে হয় বেশি গুলো চেই সুটকি মতো বৌদিটা ঠিক আছে আমি কায়ে চলে যাচ্ছি তবে একটা কথা বলে যাচ্ছি কাজ থেকে ফিরে এলে হয় আজকে রাত্রে নইলে কালকে সকালের মধ্যে বিয়ের ব্যবস্থা করতে হয় বলে দিলাম ঠিক আছে চলে যাচ্ছি ঠিক আছে হ্যাঁ চলে যাচ্ছি এই কি হ্যাগো প্রণাম করছি আর তুমি স্বামী হয়ে বইয়ের পায়ে প্রণাম করছো ও তো আমার কল দেখেছো দেখে তো দা দু ভাই কি কায়দায় চলতিছি আমি যেখানে মাথা গুজব ও সেইখানে মাথা গুজবে এইবারে তুই ভাব কি তুই বিয়ে করে এক সপ্তাহ বউ নিয়ে এনজয় করছিস আর সেই এক সপ্তাহ আমি তো ভালি জড়িয়ে ধরে একা একা ধনঞ্জয় হয়ে যাচ্ছি ও মামি কোথায় সংসার করতে এসেছি তুমি বুঝবে না ওই জন্য আমরা দুই ভাই ফাঁকাই বের হই না তোদের ভালোর জন্য কাজে চলে যাচ্ছি তবে একটা কথা বলে যাচ্ছি আমি যতক্ষণ না কাজ ছেড়ে বাড়ি ফিরে আসবো দুজনের মাঝখানে যেন সেই বড় পা বালিশটা সব সময় থাকে ওর কথা আমি শুনবো তাই না আমি মনে হয় তোমার কথা শুনবো তাই ও কথা বলি না শোনা এই যে চারদিকে চমক করছ কেন কি হয়েছে কি এত আবদার করো ও মা কি এটা দাও না তা কি দেব হাম তা আমি কি মা তোলা তোমার হাম দেব এই তুমি মা তোলা হবে কেন তুমি তো আমার বনো বিবি তুমি আমার মমতা তুমি আমার ক্ষমতা তুমি চালতার আচার তুমি কুলে চাননি তুমি মটরের ঘুগনি এই থামো তুমি কি আমাকে নিয়ে মেলা ঘুগনি দোকান করতেছো শোনো শোনো আজি কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যা ও মাতা হ্যাঁ সাথী ও সাথী এই গান তোমাকে

মমতা দুজনে খুব ছোট থেকে একসাথে বড় হয়েছি মমতার বিয়ে হয়ে গেছি এক সপ্তাহ হচ্ছে আর যখন মমতা বাড়ির ঠিকানাটা পেয়েছি মমতার বাড়ি ঘুরি তবেই আমি যাবো যাবে যা চলে গেল কায়ে যা বলে বেরেছি কায়েজ আর হয়েছে মাঠটার খেয়ে মুখ টুক ফুলিয়ে কাল সেটা দাগ করে নিয়ে ঘুরতে দিই ওরা আমার বুঝি কাজে পাঠিয়ে দিই দুই লোকে মনে হয় ঘরের ভিতর চুমখা খাই করতে আর সেই সব অনুভূতি আমার শরীরের মধ্যে হচ্ছে আর সামনে যা দেখা পাচ্ছি তাতে চুম খাচ্ছি গাছ কারেন্টের পোস্টার এমন কি মেয়েরাও আছে মেয়েদের ধরে চুম খাচ্ছে তারাও মেরে মুখ টুক ফুলিয়ে ফুচকার মতো ফুলিয়ে দিয়েছে দাদা বাসে উঠেছি আমার সামনে একটা ষাট থেকে সত্তর বছর বয়স্ক ঠাঙ্গা লজ্জার মাথা খেয়ে কন্ট্রোল করতে পারেনি আমি সেই বুড়ির গিয়ে জড়িয়ে ধরবো পাশে মেয়েরা ছিল কিল মেরে বাস থেকে ফেলে দেবে কাজে আমি আর যাবরে দাদা ওই অটো স্ট্যান্ডে গিয়ে অটো ধরে টুকটুক করে বাড়ি চলে যাও যা যা আমি চায়না ভ্যানে যাব এই মার খেয়ে আসতে যে ফিরে পাশে মেয়ে বাবা অমুক আর ওরা মেরে আমার ধুনে দিয়ে যাও বাবা বলতে বলতে আমার জীবের অজগর সাপের মতো পেঁয়াজ মারতে গেল তাহলে দাদা বৌদিকে ঘরে ফিরে চুপ আগায় ছুঁচি হে বাবা যা আমার শরীর নাম আমি তো আনকন্ট্রোল হয়ে যাচ্ছি হে বাবা রে যা তোমার খবর খারাপ আছে আমার কিছু করাতি এই রাস্কেল তুই আমায় কেন না না একটা চুমের চটকা এসেছিল ছটকা কেটে গেছে তুমি চটকা বল করে চুম খলি আমি বুঝতে পেরেছি ভালো মেয়ে দেখলি তোর গায়ে পড়ে সামলা করি এই পтомmato কে ছেঁড় দিলাম দ্বিতীয়বার পরে চড়ি লাল করে দেব দেখো না কি করেছি সে কি লিপস্টিকি ভটকে গেছে দোরকানি বাবা নিজের হাত বেঈমানি করতে গামছা দিয়ে বেঁধে রেব কেন রে রাম কেন যাতত দড়ি এই বাবারে बोलते আবার এরা হচ্ছে কার না দাদা বৌদি আবা এই ও আবা যা

হিল দোলা একটা দাঁত খুলে নিয়ে আর চলে গেছে ওরা ঘরের ভিতরে চুম খাচ্ছে আমি রাস্তায় কুস্তি করে মর খাচ্ছি কাজে আমি আর যাব রে দাদা ঘরে গিয়ে তোর ব্যবস্থা করে তবে আমি শুনব

দাদা নিশ্চয়ই তোমার চুম খেয়েছিল উমা তার মানে তুমি লুকিয়ে লুকিয়ে দেখো আমি দেখি না আমি সব অনুভব করতে পারি আমি তখন তো খাটে শুয়েছিল আমার জীব এমন ভাবে অজগর সাপের মধ্যে পেঁয়াজ আমি কন্ট্রোল হওয়া জন্য নিচু হয়ে খাড়ের পায়ে চুম খেয়ে ম্যানেজ করে নিয়েছি ও ঠাকুরপো তুমি আর লজ্জা দিও না তুমি কিছু খাবে মুখ ফুলে আগে কি খাও এক গ্লাস দুধ গরম করে দিই খাও যদি খাও নিচ্ছে তাকে থাইমের দখে নিদেন সোয়া শুয়ে বল ঠিক আছে করতে হবে না শুয়ে পড়ো কালকে সকালে আমি তোমার ডাক্তারখানা নিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ তোমরা গিয়ে শো তোমাদের ভালো হবে তোমরা নতুন বিয়ে যে তোমরা শো দাদা তুই আমার দাঁত ভেঙেছি রে দাঁতের বারোটা আমি ও ও মমতা ও মমতা কে বলো বল এত আমার শরীরে এরকম ঝংকার মেরে উঠল কেন গভীর রাতে কি তাহলে ঘরের ভিতরে ঢুকেছে দাদা তুই আমার দাঁত ভেঙেছি তোর বত্রিশটা দাঁত আমি চল্লিশ রকম ভাবে ভাঙবো আ তুমি মাঝে মাঝে এমন করে নাকো কোন দিন এসে দেখবে আমি মোড়ে কাঠ হয়ে গেছি। ও কথা বলি না রাত হয়ে যাচ্ছে সংসার করবে না তা কি করে সংসারটা হবে তোমার যা হয় তোমার ভাই তাই হয় এত রাতে কোনো সংসার হবে না শুয়ে পড়ো সংসারটা করে দেখ আজকে শশান করে দেব সবে এক সপ্তাহ বিয়ে করেছি মুখে জানো মুখোশ বেঁধে আছি শরীর ফুলবে আমার দুঃখের কথা বুঝবে নে ঠিক আছে ও ঘুমোই ঘুমো আমি চুরি করে চুমকে নেবো ওকে যদি এলাজি করা থাকে ঠোঁটটা নিয়ে চনলে ফেটে চৌচির হবে চলো চলো আগাও আমি মারিনি শোনা কালি ঘুষিটা কে মারল আমি কিচ্ছু জানি নি বাবা র কাঁদে না সোনা কাঁদে না করে ঘুষি মেরে সোনা কাঁদে না কাঁদে না বানির কথা দেখ কেরম দিলুম কেরাম দিলুম সংসারটা ভেক গুছিয়ে দিলুম তুমি তো ঘুমোতে ভালোবাসো তুমি ঘুমাও তোমার আর জ্বালাতন করব এ মনে হয় কচি জানোয়ারের কাজ ও আমার সংসার করতে দেবে না ঠিক আছে আমার জেরাম হয় তোরও সেরাম হয় বলে তোরও আমি সারা রাত ঘুমোতে তো ইয়া দেই বাতুল দিকারে এই পাউডি আছে দেই মুশারি কোন টন ছিড়ে যাবে দা ঈশান কোন ছিড়ে গেল যা এই এই তো মে কে তুমি মানে মমতা ছটা কে তোর মমতা কারোর কথা আজকে চলবে রে

এই কোথায় হুল ফোটাচ্ছি তুমি যদি মৌচাকে কাটি মারো আর এখানে মৌমাঝি ঘুরতে যেয়ে কি হুল ফোটাবে না তুই বুন আমি বাগাতে তুলাকে কাঠি দিলে কিসের ভাই কিসের ভাই ওরে চেপে যা চেপে যা বাড়ি ভিতর তা ঘটেছে বাইরে লোক জানো না জানি ঘরের লোক তো সব জেনে গেছে উনি বাইরে থেকে এসে উনিও জেনে ঘরে যা নেই এদের মামা শিখে এরা বলো ও সুসমান বিনা দোষে কাটি মা দুভাইরা কি করবা এই দুই ভাইরা কি করবার মানে তুই বুঝবে না আমরা দুজন তো জমজ ভাই

मौजय जा बे झूले चौबुद्धि वही ये अपने गैंग जाति दृष्टि होले ভাইরা ভাই তুই আমার ছোটবেলার বান্ধবী আমি ভেবেছিলাম তোর বাড়িতে কয়েকটা দিন কাটাবো কিন্তু তোর ঠাকুর পমশন যা যখন ব্যবহার করেছে আমি এই মুহূর্তে তোর থেকে চলে এই দাদা দাদা না কোথায় যাচ্ছিস কোথায় আমার বাড়ি ওরে ওদের কোনো দোষ নেই না দোষ নেই তুই জানিস না বলে বলছিস দোষ তো রক্তে রক্তে দোষ মানে ব্যাপারটা তুই বুঝবি না আমাদের দু একটা রোগ আছে রোগটার নাম হচ্ছে টেলিপ্যাথি এই টেলিপ্যাথি রোগটা জমজদের ক্ষেত্রে দেখা যায় তবে সব যমজের ক্ষেত্রে দেখা যায় না আমরা দু ভাই যমজ এই তেলিপ্যাথি রোগটা আমাদের দু ভাইয়ের আছে বলে দাদার যা অনুভূতি হয় সেই একই অনুভূতি আমার শরীরেও হয় ছোটবেলায় পোল্টে একবার জলে পড়েছে উঠে বলে উঠে বল আমাদের পাড়া সমস্ত লোক জল হাচা করে পোল্টের খুঁজতেছে আর আমি ডাঙায় দেঙ্গে দেঙ্গে দম টেনে পারি না আর একই কেস তো দাদা বিয়ে করে বৌদি চুম খাচ্ছে আর আমি না বিয়ে করে তোমার চুম খেয়ে পড়ি না শুনলি তো কবিতা শুনলি শুনলাম আমি কোন জালায় সংসার করছি হ্যাঁ রে তোর কাছে একটা অনুরোধ করব কি তুই আমার ঠাকুরবকে বিয়ে কর একদম ফাল ফাল কথা বলবি একদম মেয়েটা তো রাজি আছে নইলে চুম খাগাই গায় পরে আগুন যায় না মানে বুঝতে পারছো না ফেরি করে হয়ে যাবে ও যার জন্য করি চুড়ি সেটাই গলায় চুড়ি তা কথা তুমি বলছি নাকি কি বলি শুন না কপি তা বল মোমতা তুই আমার ঠাকুর বিয়ে করে এই বিপদ থেকে আমাকে বাঁচা কে আমি তো আর ঠাকুরবকে মোমতা কি বলে আমার লজ্জা করে মা তার মানে তুই রাজি ভগ মমত্তর তোমার ওপর তুমি কি ভাড়ি মতো মেয়ে তো রেডি হয়ে আমার বান্ধবী হ্যাঁ তোমার ভাইকে পছন্দ করেছে তা পছন্দ বা হবে না কেন আমাদের পলতের কি দেখতে খারাপ না দুটো দাঙ্গা দিনি কি বলি শোনো না কালকে সকালে আমরা দুজন দাঁড়িয়ে থেকে ওদের দুটো হাত এক করে দেব আর পোলটার যদি বিয়ে হয়ে যায় তাহলে আমাদের দুজন আর কেউ ডিস্টার্ব করতে পারবে না হুম লিয়া কি বলি শোনো না রাত হয়ে যাচ্ছে বাকী রাত আর না দপাকি পাছে দি ঘড়ি গো বনি কিনা ছেড়ে নি তুমি কি ভাবছো আমরা গরিবের ছেলে তুমি হয় যে জানো না আমরা কোটিপতি বংশের সন্তান কোটিপতি হ্যাঁ আমরা যে তো ইলিনমাদের ফিশারি আদি ও

साथी रे साथी रे धुमधम ना झूमधम करना धूम धूम धना धमधम करना ना, धूम जो धूम धूम तेरी करीना मन है भालो भाषा भालो भाषा भालो बासा चक्के चक्के मिलो तुम करे मान शादी रे हमारे शादी रे, शाथी रे.